আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে আমি দেখাবো খুব সহজে কচু শাক ও কচুর ডাটা রান্না করা যায় খুব অল্প পরিমাণ সরঞ্জাম দিয়ে। আমি এখানে নিয়েছি হাফ কেজির মতো কচু শাক, এটা আগেই সিদ্ধ করে রেখেছিলাম। তারপরে নিয়েছি আপনার চারটা পেঁয়াজ কুচি, একটা রসুন কুচি, দুটা শুকনা মরিচ, একটু অল্প একটু তেঁতুল আর কালো জিরা। কালো জিরাটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, তাই আমি এখানে কালো জিরা ব্যবহার করব। এখন চুলায় বসিয়ে এখন চলে যাচ্ছি আমরা মূল রান্নায়। আমি চুলাটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হোক। কড়াইটা ভালো করে গরম হওয়ার পরে তেল দিলে কড়াইয়ের মধ্যে কিছু লেগে যায় না। তো কড়াইটা গরম হোক। এখন দিয়ে দিচ্ছি আমি তিন টেবিল চামচ সয়াবিন তেল। সয়াবিন তেল সয়াবিন তেলটা গরম হলে আমি দিয়ে দেব দুটা শুকনা মরিচ। এর মধ্যে আমি দিয়ে দিলাম দুটা শুকনা মরিচ। শুকনা মরিচগুলা একটু ভাজা হলে এর মধ্যে আমি দিয়ে দিব বাকি উপকরণগুলো। শুকনা মরিচগুলো একটু কালো কালো, লাল লাল কালো কালো হয়ে গেলে যে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কালো জিরা, পরিমাণ মতো হালকা অল্প, ওটা আপনাদের ইচ্ছা মতো আপনারা দিতে পারবেন। তারপরে আমি দিয়ে দিচ্ছি রসুন কুচানো। জালটা একটু কমিয়ে দিলাম। এরপর দিয়ে দিব পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচানো। এখন এগুলো আমি একসাথে ভালো করে ভেজে নিব। আমাদের পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব মূল উপকরণ কচু শাক ও ডাটা। আপনাদেরকে বলে রাখি, কচু শাক যখন সিদ্ধ করি তখন আমি এটার মধ্যে লবণ দিয়ে রাখছিলাম, লবণ দিয়ে সিদ্ধ করেছি, তাই আমার আর লবণের প্রয়োজন নেই। এটা আমি ভালো করে মিশিয়ে এটার মধ্যে দিয়ে দিলাম এখন তেঁতুল। তেঁতুল দিয়ে তেঁতুল দিয়েছি কারণ অনেক সময় কচু শাক গলায় ধরতে পারে, তাই তেঁতুল দিলে কচু শাকটা গলায় আর ধরবে না।
খুব অল্প সময়ের মধ্যে হয়ে গেল আমার কচু শাক রান্না এবং খুব অল্প উপকরণে। আমার রান্নাটি ভালো দেখতে ভালো লাগলে আপনারা আমার চ্যানেলটিকে লাইক দিবেন ও শেয়ার করবেন। খুব অল্প সময় হয়ে গেল। এখন এটি একটি একটি প্লেটে আমি সার্ভ করব। তৈরি হয়ে গেল আমার কচু শাক ও ডাটা রান্না। এটি আপনারা গরম ভাত অথবা রুটি পরোটার সাথে খেতে পারবেন। ধন্যবাদ।